আসসালামু আলাইকুম everyone, welcome to my new another vlog. Vlog করতে আসছিলাম গাইস, কিন্তু করতে পারি নাই।
দেখেন
ঘুরাও এদিকে একটু ঘুরাও আপু, সন্ধ্যা হয়ে গেছে।
সন্ধ্যা হয়ে গেছে।
ওইদিকে একটা পুকুর আছে, ওইটা একটু দেখায় দাও। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আর এখানে আমরা
ভাবি ওদিকে চলো।
বাদন এদিকে আসো।
বাঁধন এদিকে আসো, সবাই এখন এদিকে আসো।
আমরা ভ্লগ করার জন্য আসছিলাম, এই যে আমাদের বিচ্ছু বাহিনী নিয়ে। হ্যাঁ নাফিজা এদিকে আসো।
নাফিজা এদিকে আসো,
আমাদের হ্যাঁ নাফিজা এদিকে আসো, এদিকে আসো,
এদিকে আসো।
এদিকে আসো। আমরা এখন যাবো, চলে যাবো, বুঝছো? সন্ধ্যা গেছে না। এই যে নাফিজা, আমরা আসছিলাম কেন বলো তো?
ওই রাগ হইছে ভিডিও করতে, কিন্তু ভিডিও
আমাদের ভিডিও হইতাছে না, কারণ আমাদের সন্ধ্যা হয়ে গেছে, আলো নাই, এখন আমাদের চলে যেতে হইব। কিন্তু কত সুন্দর একটা পরিবেশে আসছিলাম, ভিডিওটা হইতাছে না।
হ্যাঁ পরিবেশটা অনেক সুন্দর। আর আরেক কথা হইছে, ওই বাচ্চা ওদের নিয়ে আসলে ওরা মনে করেন আমরা ঘুমাইছিলাম দুজন, ওরা একটু পর পর যায় ডাকে। লাউটা দেখায় দাও তো,
এই লাউটা কত সুন্দর। হ্যাঁ
লাউটা কত সুন্দর। আরেকটা আছে সামনে, কিন্তু ওইটা নিয়ে যাইতে মন চাইতেছে আমার।
আরে দুইটা আছে।
হ্যাঁ
কি ভাইয়ার হাত দাও।
লাউ আরো এর থেকে বড় লাউ, হ্যাঁ না?
আল্লাহ, হ্যাঁ তো শাশুড়ি মা বকা দিব, থাকা যাইব না, বাবুরে রেখাইছি আজান।
আজান দিয়া দিব, আজানের পরে গেলে এটা গাড়াইতেও পারে।
কালকে ইনশাল্লাহ কালকে আমরা যাব কোথাও, যাই সুন্দর সুন্দর ব্লগ করবো তোমাদের জন্য। তো কিছু বলো।
কি বলবো আর, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন বাড়ি চলে যাবো। আর গ্রামে আসছি অনেকদিন পর, ভালোই লাগতেছে না, কি বলবো।
মানে সময় অনেক অল্প, তোমাদের ভাইয়া ছুটি হয়েছে মাত্র 7 দিন, তো আমাদের আসতেই লাগছে একদিন, যাইতে একদিন, মাঝখানে 5 দিন মনেই হইতেছে না যে বেড়াইতে আসছি, মানে মনে হইতেছে কালকে আইসি আজকে যাইতেছি, এরকম একটা বিষয়।
হুম
আর যদি মনে করো একটু বেশি সময় নিয়ে আসলে, এর আগের বার তো আমরা ছিলাম 20 দিনের মতো না,
এই যে আরমান আছে, আরমান আজকে আনছি নতুন ব্লগে।
নতুন সদস্য
এটা আমার খালাতো ভাই। তোমার নাম কি?
আরমান
জোরে বলো। হ্যাঁ শরম পায় থাক।
আরমান
পিছনে আসতে ক্যামেরাম্যান, তুমি পরে যেতে পারো, দেখো পিছনে কি।
ক্যামেরাম্যান, দাঁড়াও দাঁড়াও, স্টপ। ও কালকেও আমার জুতা লুকাইছে গাইস, কালকেও আমার জুতা লুকাইছে, আজকেও সেম কাহিনী।
আজকে চলে যেতেছি, অনেক রাত হয়ে গেছে,
রাত হয় না এখন।
মানে সন্ধ্যা হয়ে যেতেছে। এগুলা কি আপনার না?
দাও লাইটটা, লাউটা দেখাও।
হ্যাঁ হ্যাঁ সুন্দর তো, সব একরকম, এক মানে এক ইয়ার থেকে হইছে।
এই বাচ্চা তো হয়েছে দুইটা, আর এই বাচ্চাটা হয়েছে এটা ফেরেস্তানি।
ও
মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
কি রে পলাশ টাকা।
সবটি এক কালার। হ্যাঁ
এগুলা এই জায়গায় রেখে যান প্রতিদিন?
হ্যাঁ, এই রাখছি, এবার রাখতে লই এক বছর সন্ধ্যাবেলা ছাড়।
সুন্দর আছে ছাগলগুলা।
ওই যে ওখানে লাউ আছে আমাদের, বটকু লাউ আমরা চাষ করি।
কতটুকু
কই?
ওই যে
ওরে বাবা রে, কত বড় লাউ!
দেখা যায়।
লাউ দেখো কত বটকু লাউ, এটা আমরা চাষ করছি।
এটা তুই চাষ করছো? চাষ করছস?
হ্যাঁ
এটা বাদনে চাষ করছে।
এখানে একটা আছে গাইস, এটা অনেক উঠছে আমার মতো, গুলো আমার মতো, এটা
এই যে একটা না, এই যে দেখা যায় কি না,
স্বাস্থ্য
স্বাস্থ্যবান।
এটা স্বাস্থ্য না। তো
কি বলা গেছে কম কম না।
আর এখানে অফ করো না গাইস, তোমাদের আমি সুন্দর একটা জায়গা দেখাবো আমরা।
পালা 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 আকাশে বাতাসে উঠে কি মন হয়েছে, আকাশে ও বেটা ভিডিও করতেছে।
না দৌড় দিলা কে
গাইস ওই সেই মুডে ছিল, গান গাইতেছিল, অভিনয় করে চল না সুজন মিলে দুজন মিলে আকাশে ভাসি, এই গানে অভিনয় করতেছিল, ক্যামেরা দেখে দো।
ক্যামেরা দেখা।
এটা দেখাও, এটা দেখাও গাইস, দেখো এই জায়গাটা সবচেয়ে সুন্দর। ওই যে এগুলা সব হচ্ছে খেজুর গাছ, মাঝখানে পুকুর, ওইখানে বসার জায়গা, সব মিলিয়ে অসাধারণ।
আরে মিন্না শোন
ভিডিওটা আমরা এখনই শেষ করে দিব, সবাই একসাথে হও, একটা আল্লাহ হাফেজ দিয়ে দিব এখানে। আসো আসো আপু আসো।
তো আল্লাহ হাফেজ বলে তো,
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
দাঁড়াও দাঁড়াও, আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বললো। সবাই আমাদের পাশে থাকতো, লাইক কমেন্ট এন্ড শেয়ার করে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।